মাস্টার বড় শিক্ষিত কিন্তু মূর্খ বলে ডাক দেওয়া হবে, কারণ কোরআন পড়তে জানে না। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। সুতরাং নামাজ শুদ্ধ করতে হলে আপনার অবশ্যই তেলাওয়াতগুলিও শুদ্ধ করতে হবে, সূরা ফাতিহাও সুন্দর করে শিখতে হবে। কত সুন্দর, কত দামি এই সূরা, যেই সূরাকে আল্লাহ পাক আলাদা করে কোরআনে নাজিল করলেন, কোরআনের অন্তর্ভুক্ত করলেন, কিন্তু তার শান আর মান আলাদা করে দিলেন। এই সূরার আরেক নাম সাবেয়ে মাসানি। কি নাম? সাবেয়ে মাসানি। 7 আয়াত বিশিষ্ট একটি সূরা, যেই সূরা দুইবার নাজিল করা হয়েছে। কয়বার? সমস্ত সূরা আল্লাহ পাক একবার নাজিল করেছেন, কিন্তু সূরায়ে ফাতিহাকে আল্লাহ পাক দুইবার নাজিল করেছেন। কারণ এই সূরায়ে ফাতিহা আমার আপনার আল্লাহর কাছে অনেক দামি, মূল্যবান। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনে যদিও তিনি একবার লিখে দিয়েছেন, কিন্তু এই সূরাটা আসমান থেকে আরশে আজিম থেকে আল্লাহ পাক দুইবার নাজিল করে নবীকে জানায়া দিছেন। এই সূরার মর্মবাণী, এই সূরার মর্যাদা আমি আল্লাহর কাছে বেশি, এই জন্য এটার আরেক নাম হলো সাবেয়ে মাসানি। কি নাম? এই নামটা আল্লাহ আরেক সূরার ভিতরে বয়ান করছে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসা, ওই সময় ইসলামের হালত খুব গরিব, অভাব অনটনের ভিতরে মুসলমানদের জীবনযাপন চলছে। এজন্য অনেক সময় মুমিন মুসলমান না বুঝে না যায় না, অধৈর্য হয়ে আল্লাহর কাছে অভিযোগ করে, শেখায়েত করে, আল্লাহ নামাজ পড়ি, মুমিনের যত নিদর্শন সব ধরার চেষ্টা করি, কিন্তু আমার অভাব, আমার দুঃখ কষ্ট কেন? ও মুমিন মুসলমান, ভালো করে জেনে নাও, এই দুনিয়ার ধন সম্পদ যে পাইল সে ধনী হয়ে গেল, কিন্তু দুনিয়ার ধন সম্পদের দাম আল্লাহর কাছে একটা মাছির পাখা সম পরিমাণ দাম নাই। যার কারণে আল্লাহ পাক পৃথিবীর কোনো মুসলমানকে ধনী বানায় নাই। পুরা পৃথিবীতে যদি আপনি ধনী তালাশ করেন, 1 থেকে 10টা পর্যন্ত সিরিয়াল লাগাবেন, দেখবেন পৃথিবীর কোনো মুমিন মুসলমান ধনীর তালিকাতে নাই। গরিব, আল্লাহ তাআলা গরিবকে ভালোবাসেন। ধন সম্পদ যেহেতু আল্লাহর কাছে মূল্য নাই, এজন্য আপনাকে গরিব অবস্থায় রাখছে।
নবীদের যুগও ছিল গরিবের যুগ, সাহাবায়ে কেরামদের যুগ ছিল গরিব আর অসহায়ের যুগ। আল্লাহর নবী গরিব অসহায় সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, মেম্বারে বসে আল্লাহর নবী বয়ান করতেছেন। সামনে দিয়া মক্কার কুরাইশ কাফেরদের লিডার 700 উটের উপরে মাল সম্পদের বোঝা দিয়ে আল্লাহর নবীর ঘরের, আল্লাহর নবীর সামনে দিয়া অতিবাহিত হয়। 700 উটের উপরে বড় বড় বোঝা দিয়ে। বলা হয়েছে যে না, 7টি উটের বহর, 7টি উটের বহর, 7 উটের বহর নিয়ে আল্লাহর নবীর সামনে দিয়া তারা ধন সম্পদ নিয়ে যায়। নবীজির মনে উদ্বেগ উঠে, আল্লাহ, মনে মনে জবান দিয়ে আল্লাহর নবী এটা বলে নাই, মনে মনে আল্লাহর নবী ভাবছে, আল্লাহ আপনাকে যারা মানে, আপনার কথা যারা শোনে, আপনাকে মালিক মনে করে আপনার কুদরতি পায়ে সেজদা দিয়ে যারা বলে সুবহানা রাব্বিয়াল আলা, আপনার সামনে দাঁড়ায় যারা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যারা আপনার রবের সাক্ষ্য দেয়, তাদের যদি এই অবস্থাটা হইতো, তাদের যদি এই মালগুলি হইতো, এই সম্পদগুলি হইতো, কতই না ভালো হইতো। নবীজি মনে মনে ভাবছে মাত্র, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় দিছে, ও আমার বন্ধুর কাছে যাও জিব্রাইল, যাও আমার বন্ধুকে গিয়ে বলো, খবরদার, দুনিয়ার মালদারদের মাল বহন করা ওই বহরের দিকে আপনি তাকায়েন না। বলেন আল্লাহু আকবার। কেন তাকাবো না? আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহু আকবার। আপনি কেন তাকাবেন ওইদিকে? আপনাকে 7 আয়াত বিশিষ্ট একটি সূরা দুইবার নাজিল করে শোনাইছি না? ভালো করে শুনে নেন। এই 7 আয়াত বিশিষ্ট এই সূরা 7টি উটের বহরের মালের চাইতে অনেক দামি। বলেন আল্লাহু আকবার। আপনি তাকাবেন না। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম লা তামুদ্দান্না আইনাইকা, লা তামুদ্দান্না আইনাইকা, চোখ উঁচু উঁচু করে ওই সম্পদের দিকে তাকায়েন না হাবিব আমার, ওগুলার মূল্য আমার কাছে নাই। আপনাকে যে সূরা ফাতিহা দিছি না, সুবহানাল্লাহ বলেন, আপনাকে যে 7 আয়াতের সূরা ফাতিহা দিয়েছি, এই 7 আয়াত বিশিষ্ট এই সূরার মূল্য আমি আল্লাহর কাছে দুনিয়া এবং আসমানের মাঝখানে যা কিছু আছে, আসমান আর দুনিয়া সহ সব যদি দিয়ে দেওয়া হয়, তার চাইতেও আমার কাছে দামি হলো এই 7 আয়াতওয়ালা সূরা।
ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই সূরার নাম সাবএ মাসানি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমরা সাহাবায়ে কেরাম নবীর সামনে বসা ছিলাম, জিবরাইল আমিনও নবীর কাছে ওহী নিয়ে আসে, জিবরাইল আমিনও বসা আছে। হঠাৎ নবীজি উপর দিকে তাকাইলেন। কেন কেন তাকাইলেন? ওই জিবরাইল উপরের দিকে তাকায় আছে, দরজা খোলার মতো, দরজা খুললে যেরকম শব্দ হয়, উপরের থেকে এরকম একটি আওয়াজ হইল, শব্দ হইল। এই এদিক তাকান। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, উপর থেকে দরজা খোলার আওয়াজ শোনা গেল। জিবরাইল তাকায় আছে, নবীও তাকায় আছে। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে একজন ফেরেশতা আরশে আজিম থেকে আসতেছে, আর ওই দরজা খোলা হয়েছে। পৃথিবী সৃষ্টির পর থেকে যেই দরজা আজ পর্যন্ত খোলা হয়নি। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই দরজা খোলা হয়েছে, আমি জিবরাইল শুনলাম, এবং এই দরজা আজকেই বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন খোলা হবে না। এই দরজা সেই দরজা, যেই দরজা দিয়ে আপনার কাছে দামি একটি সূরা ফেরেশতা নিয়ে আসতেছে, আমি তেলাওয়াত করে শোনাবো। আল্লাহর নবী তাকায় আছে, ফেরেশতা আসলেন, জিব্রাইলকে জানাইলেন, আল্লাহ পাক বলছেন, আমার দোস্তকে আমি দুইটা দামি নিয়ামত দান করলাম। কয়টা দামি নিয়ামত? জোরে বলেন কয়টা? দুইটা নিয়ামত দেওয়ার জন্য এই দরজা খুলছি। দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এ দরজা খুলি নাই, আর কোনোদিন খুলব না। এই দুইটা নিয়ামতের এক নাম্বার নিয়ামতের নাম হলো সূরায়ে ফাতিহা। তাড়াতাড়ি জিব্রাইল শোনায়া দিয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইটা দিলাম। আর আরেকটা নিয়ামত হলো সূরা বাকারার শেষ দুইটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই দুইটা নিয়ামত দেওয়ার জন্য আমি আসছি।
আপনাদের কাছে জিজ্ঞাসা যে সূরায়ে ফাতিহা দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানের এমন দরজা খুললেন যেই দরজা কোনোদিনও খোলেন নাই, এবং বলে দিলেন এই দুইটা নিয়ামত পৃথিবীর অন্য কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই। এক নাম্বার হলো সূরায়ে ফাতিহা, দুই নাম্বার সূরায়ে বাকারার শেষ অংশ। ও মুসলমান ইমানদার, শুধু তাই না, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা কোনো এক সফরে ছিলাম, নবীজির সঙ্গে সাহাবীদের নিয়ে আমি কোথাও চলে গেলাম। যাওয়ার পরে ওখানে শুনতে পাইলাম যে ওই এলাকার বিধর্মীদের একটি লিডারকে সাপে দংশন করেছে। সাপে দংশন করার কারণে সে অচেতন হয়ে জমিনে পড়ে আছে। সবাই হাউমাউ করে কান্না শুরু করে দিল। কাহারুবা কানের মাধ্যমে খবর পাওয়া গেল, কেউ শুনে দিয়েছে যে এখানে নতুন ধর্মের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবীদের আগমন হয়েছে, তাদের কাছে যাও, তারা কোনো মন্ত্র না পড়ে, কোনো মন্ত্রতন্ত্র পড়ে যদি ফুঁ দিয়ে দেয় তাহলে ভালো হয়ে যাবে। সুতরাং ওই অঞ্চলের লিডারের যেই সমস্ত বন্ধু বান্ধব ছিল তারা নবীজির সাহাবীদের কাছে আসলো। আসার পরে জিজ্ঞাসা করলো, তোমরা মুহাম্মাদের সাহাবী? বলে হ্যাঁ, আমরা মুহাম্মাদের সাহাবী। তোমাদের নবী কিছু তন্ত্র মন্ত্র কি শিখায় নাই? সাপে দংশন করলে যেই মন্ত্র পড়ে ফুঁ দিলে ভালো হয়ে যাবে? আবু সাঈদ খুদরি বলে, আমাদের এক সাথী বলল, হ্যাঁ আমাদের মন্ত্র জানা আছে, চলো তোমাদের লিডার কোথায় অচেতন হয়ে পড়ে আছে সেখানে চলে গেলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবী যাওয়ার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে তেলাওয়াত করে ওই কাফের লিডারের সাপে দংশনের জায়গায় একটু থুতু নিয়ে মাখায়া দিল, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে কাফের দাঁড়ায় গেল। খুশি হয়ে 60টি বকরি বা ছাগল তাকে দান করলো যে তোমাদেরকে এইটা দিয়ে দিলাম, এই 60টি ছাগল তার গোশত খাওয়া যাবে কিনা এটা রসুলের কাছে এসে জিজ্ঞাসা করার পরে আল্লাহর নবী তখন বলে দিলেন, আরে সূরায়ে ফাতিহা শুধুমাত্র একটি সূরা না, এটা মুমিন মুসলমান সহ পৃথিবীর সকল আল্লাহর বান্দাদের সমস্ত রোগের শেফা। এই হলো সূরায়ে ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসাকার আল্লাহর, আর রহমানির রহিম, যিনি অতি দয়াবান দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি জাজার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই সূরাটাকে নামাজের ভিতরে আল্লাহ পাক ভাগ করে নিয়েছেন। আল্লাহর নবী হাদিসে বলেন, আল্লাহ বলেছেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া আবদি নিসফাইন, আমি এই সূরাকে নামাজের ভিতরে দুই ভাগে ভাগ করেছি। আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি তখন বলি হামিদানি আবদি। আর রহমানির রহিম যখন বলে তখন আমি বলি আসনা আলাইয়া আবদি। মালিক ইয়াউমিদ্দিন যখন বলে তখন আমি বলি মাজ্জাদানি আবদি। এরপরে আমার বান্দা যখন পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আমি আল্লাহ বলি হাজা মা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাল। ও বান্দা, তিন আয়াতের ভিতরে তুমি আমার এমন তৌহিদকে বয়ান করেছো, এখন তুমি যা বলবে আমি আল্লাহ সব কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহাতে আল্লাহ পাক আরো কিছু শিক্ষা দিলেন, বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজে দাঁড়ায়া পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াবি, দাঁড়ায়া হেদায়েত চাবি, হেদায়েত। এই আয়াতের অর্থ হলো আল্লাহ আমাকে কি দাও? হেদায়েত দাও। আরে আমি তো মসজিদে গেলেই মনে করি হেদায়েত পাইছি। না না, হেদায়েত এত সহজ নিয়ামত না। আল্লাহর কাছ থেকে যদি কোনো বড় নিয়ামত পেতে চাও তাহলে হেদায়েত চাও। আল্লাহর কাছে যদি বড় নিয়ামত পেতে চাও তাহলে মাগফিরাত চাও, আল্লাহ আমাকে মাগফিরাত দাও। এজন্য আল্লাহ নামাজে দাঁড়ায়া মুসল্লির মুখে বলায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক পথের হেদায়েত চাই। আল্লাহ বলে সরল সঠিক পথ কোনটা তুমি তো জানো না। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম।